ওগো, তোমার হলো গো? তুমি দেখছি মেয়েদের থেকে কম না, সে কখন থেকে পানি দিয়েই যাচ্ছ। এদিকে যে গরুটা ডেকে ডেকে মরে গেল, সেই খেয়াল কি আছে তোমার?
যাই গিন্নি যাই, এক্ষুনি যাচ্ছি। সকালে উঠে বেশি করে হাত মুখে পানি না দিলে যে সারাদিন ঘুম ঘুম পায় আমার, বুঝলে গিন্নি?
আ মোলো যা, ঢং দেখে আর বাঁচি না। কে গো তোমার মতো আধ ঘন্টা ধরে এইভাবে হাতে মুখে পানি ডালে? যাও যাও, তাড়াতাড়ি গিয়ে গরুর সামনে একটু খাবার রাখো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, তাই যাচ্ছি গো, তাই যাচ্ছি।
বাবা, বাবা দেখো, বাদল কোথা থেকে একটা গাড়ি কিনে এনেছে। গাড়িটা একা একা চলে। বাদল দাঁড়িয়ে রিমোটে বোতাম চাপতেই গাড়িটা সামনে পেছনে আগে ডানে বামে ঘোরে। আমাকে একটা অমন গাড়ি কিনে দেবে বাবা?
অমন গাড়ি আহ, অমন গাড়ির দাম তো মেলা টাকা বাপ। আমি তোকে মেলা থেকে একটা মাটির গাড়ি কিনে দেবো বাবা, তুই ওই গাড়ি নিয়ে খেলা করবি, হ্যাঁ?
না বাবা, আমি কোনো কথা শুনবো না। আমি শুধু জানি আমাকে ওই গাড়ি কিনে দেওয়া লাগবে। তুমি আমাকে গাড়ি কিনে দাও।
বাবা, বাদলের কাছে ওটা পচা গাড়ি, অমন গাড়ি নিয়ে খেলতে হয় না বাপ। আমি বললাম তো মাটির গাড়ি কিনে দেব।
তুমি আমাকে কিছুই কিনে দাও না। তুমি ভালো বাবা না, তুমি একটা পচা বাবা। তুমি খুব পচা। হে।
জয় বাবা জয়, এদিকে এসো, আমার কাছে এসো। বাবার সাথে কি কেউ অমন করে কথা বলে নাকি পচা ছেলে? এইদিকে এসো, আমার কাছে এসো। কি হয়েছে আমার বাপ জানে? আমার বাপ জানের কি গাড়ি লাগবে? আমাকে বলো দেখি, আমি কিনে দেব আমার বাপ জানকে গাড়ি।
সত্যি মা, আমাকে গাড়ি কিনে দেবে তুমি? বলো বলো, দেবে আমাকে গাড়ি কিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো, গাড়ি কিনে নিশ্চয়ই দেব। তোমার বাবার কাছে আমি টাকা দিয়ে রাখবো নে, তোমার বাবা তোমাকে গাড়ি এনে দেবে। এখন যাও, বারান্দায় গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি, খেয়ে দে তারপরে পড়তে বসবে, কেমন?
আচ্ছা মা, তুমি খুব ভালো মা।
<laughs> পাগল ছেলে একটা। যা বাবা, বারান্দায় পাটির ওপরে গিয়ে বস তুই। খাওয়া দাওয়া শেষ করে বাজারে গিয়ে বাজার করে আনবে, আর জয় কি গাড়ির কথা বলছে, সেই গাড়িও কিনে এনে দেবে।
ওই গাড়ির তো অনেক টাকা দাম গো, আমার কাছে যে এখন এত টাকা নেই যে আমি ওই গাড়িটা ওকে কিনে দেব।
কেন এখন এই কথা কেন বলছো? বাবার গোটা সম্পদ তো দিয়ে দিলে তোমার বড় ভাইকে, এখন তার ছেলে দামি খেলনা নিয়ে খেলে, আর তুমি কি করছো? ছেলেকে একটা খেলনা কিনে দিতে পারছো না? কেমন বাবা তুমি বলো তো?
কি করব, ভাই তো ব্যবসায় লস খেয়ে বসেছিলেন, তাই আমি আর তখন বাবার সম্পদের ভাগ চাইতে পারিনি।
আমি অত শত বুঝি না বাপু, তুমি ছেলে যা চাইবে তাই এনে দাও।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
মা, রোজ রোজ আমার এই একই খাবার ভালো লাগে না। তুমি মাছ রান্না করতে পারো না? এই বেগুন ভাজা আর কতদিন খাবো মা?
এখনকার মতো খেয়ে নে বাবা, তোর বাবা বাজারে গিয়ে বাজার করে আনলে ভালো মন্দ রান্না করে দেব, তখন খাস।
কি ব্যাপার বাদল, কি হয়েছে তোমার? আমি সেই কখন থেকে দেখছি আমরা সবাই খাচ্ছি আর তুমি না খেয়ে বসে আছো যে, কোনো সমস্যা? সমস্যা হলে বলো আমাকে।
বাবা, আমার মাছ মাংস খেতে ভালো লাগছে না, আমি বিরিয়ানি খাবো। আমাকে বিরিয়ানি এনে দাও না বাবা।
এখন তুমি এগুলো দিয়ে খেয়ে নাও বাবা, রাতে তোমাকে বিরিয়ানি করে দেব, তখন খেও। মাছের তরকারিটা খেয়ে দেখো, অনেক মজা হয়েছে।
না বাবা, আমি খাবো না। দেখো না বাবা, মা শুধু আমাকে জোর করে এগুলো খাওয়ায়। আমি তো বলেছি আমার এসব খেতে ইচ্ছে করে না।
এই হরি, হরি, এইদিকে আয় তো তাড়াতাড়ি। দাঁড়াও বাবা, তোমার হরি কাকুকে দিয়ে বাজার থেকে বিরিয়ানি আনাচ্ছি।
হ্যাঁ, কি হয়েছে বাবু? ডাকলেন যে, কিছু বলবেন নাকি?
তাড়াতাড়ি বাজারে যা, বাজারে ভালো দোকান থেকে বাদলের জন্য বিরিয়ানি নিয়ে আসবি। আর শোন, বাইসাইকেলটা নিয়ে যাস, তাহলে তাড়াতাড়ি ফিরে আসতে পারবে, কেমন?
আচ্ছা বাবু, আপনি কোনো চিন্তা করবেন নিকো, আমি এই যাব আর এই চলে আসব। যাকে বলে আর কি, হ্যাঁ, দৌড়ের ওপরে গিয়ে সুতোর ওপরে আসা আর কি। হে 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 হে। এই নাও, এই নাও, হ্যাঁ, গরম গরম বিরিয়ানি এনেছি, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, দাও দাও। বাহ, কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, অনেক মজা হবে মনে হচ্ছে এই বিরিয়ানিটা খেতে।
খা বাবা খা, ভালো করে খা। তোর কোনো ইচ্ছাই অপূর্ণ রাখবো না আমরা। যখন যা চাইবি তখন তাই পাবি। আমরা তোর জীবনে কোনো কিছুর কমতি হতে দেব না।
ও মা, কি হলো গো? এ এমন কেন করছে? গরু শ্বাস নিতে গিয়ে খাবার আটকে যায়নি তো? ওগো, কোথায় গো তুমি? তাড়াতাড়ি এদিকে এসো, দেখো এই গরুটা কেমন করছে।
হায় হায়, এই গরুটার কি হয়েছে? গরুটা এমন ছটফট করছে কেন? তুমি কি খাওয়ালে গরুটাকে যে ও এমন ছটফট করছে?
জানি না গো, আমি তো প্রতিদিনের মতো শুকনো খড় খেতে দিয়েছিলাম। খড় খেতে খেতে হঠাৎ করে পড়ে গিয়ে এখন ছটফট করতে শুরু করেছে। এখন কি করব আমি তো কিছু বুঝতে পারছি না।
না গো গিন্নি, গরুটা মনে হয় না আর বাঁচবে। গরুর শ্বাসনালীতে মনে হয় খড় আটকে গেছে।
এই গরুটার পিছনে এতগুলো টাকা খরচ করলাম, গরু যদি এখন মরে যায় তাহলে তো খুব লোকসান হয়ে যাবে। এখন কি করব বলো তো?
কি আর করবার, গরুটাকে জবাই করা ছাড়া তো আর কোনো উপায় দেখছি না আমি। যাও, ঘর থেকে বড় ছুরিটা নিয়ে আসো তো, গরুটা জবাই করে ফেলি।
হ্যাঁ গো, তাই করো। গরুটা যদি মরে যায় তাহলে তো একেবারে সব শেষ হয়ে যাবে।
কিরে, তোরা এভাবে জবাই করলি কেন? কি হয়েছে গরুটার? ভাই, গরুটা খেতে খেতে হঠাৎ মধ্যে পড়ে গিয়ে ছটফট করছিল। জবাই না করলে পুরোটাই লোকসান হয়ে যেত। এখন গ্রামের মানুষের কাছে মাংস বিক্রি করলে অন্তত কিছু টাকা পাওয়া যাবে। যত সব অকম্মার দল, তোদের কাছে গরুটাকে আসলে দেওয়াই ভুল হয়েছে আমার। কেন যে গরুটাকে তোদের কাছে পালতে দিয়েছিলাম কে জানে। এখন যা হয়েছে হয়েছে, যা করেছিস ভালোই করেছিস। আমি কোনো লোকসান নিতে পারবো না। গরু বিক্রি করে যা টাকা হবে সেই পুরো টাকাটা আমাকে দিয়ে যাবি।
কেন, পুরো টাকাটা আপনাকে কেন দিতে হবে? গরু কি আমরা ইচ্ছে করে মেরে ফেলেছি নাকি? গরু মরে যাচ্ছিল তাই জবাই করেছি। আমাদের যতটা ভাগ আমরা ততটা নেব, আর আপনার যতটা ভাগ আপনি ততটা নেবেন। ভাগের থেকে এক অংশ কম নেব না আমরা। হুম।
কি, তোমাদের এত বড় সাহস হয়েছে আমার মুখে মুখে কথা বলো? আমি দেখছি কি করে তোমরা এই গরুর ভাগ নাও।
হ্যাঁ, অনেক হয়েছে, আর নয়। আমি আজকে এই বিচার ডাকবো। মোড়ল মশাই এসে এ মাংসের ভাগ করে দেবেন। আমি এখন যাচ্ছি মোড়ল মশাইয়ের বাসার কাছে। আজ আমিও দেখে ছাড়বো কি করে আপনি আমাদের ভাগ না দেন।
আচ্ছা বেশ বেশ, দেখি তাহলে তুমি কি করে গরুর ভাগ নিয়ে যাও, এটা আমিও দেখেই ছাড়বো। কি ব্যাপার, কি হয়েছে? কেন এই সালিশ ডাকা হলো শুনি? আর কার কি অভিযোগ আছে বলো আমাকে এক এক করে। মোড়ল মশাই, আমি এই গরুটাকে আজ থেকে দু বছর আগে নিয়েছিলাম পোষবার জন্য। শর্ত ছিল এমন যে এই গরুর তখন যে কটা টাকা দাম ছিল সেই টাকা বাদ দিয়ে পরবর্তীতে যে টাকায় বিক্রি হবে সেই লাভের টাকার দুভাগ আমি এবং আর এক ভাগ আমার ভাই নেবে। এখন একটা দুর্ঘটনার কারণে গরুটি মারা যাচ্ছিল, তাই আমি জবাই করে ফেলেছি। তাই নাকি আমাকে এখন আমার ভাই ভাগ দেবে না।
না না, এটা কিছুতেই হয় না, এটা তো ভারী অন্যায়। এত বড় অন্যায় কিছুতেই আমি হতে দেব না। আগে যেভাবে কথা ছিল সেভাবেই ভাগ হবে। ঠিক আছে মোড়ল মশাই, আপনি যখন চান তখন সেটাই হোক, কিন্তু আজকে থেকে আমি গোপালকে আমার ভাই বলে পরিচয় দিতে রাজি নই। সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তোমার ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবার অধিকার তো আমার নেই। তোমার ভাইকে তুমি ভাই বলে পরিচয় দিতেও পারো, না দিতেও পারো, সেটা একান্তই তোমার ব্যাপার।
ঠিক আছে, তাহলে আপনি আর একটা বিচার করে দেন আজকে। ভাই ভাইয়ের সম্পর্ক যখন নষ্ট হয়ে গেছে, তাহলে আমার শ্বশুর মশাইয়ের জমি, অর্থ সম্পদ যা আছে সেগুলো তো উনি ভোগ করছেন, এখন এই সম্পত্তিও আমাদের মধ্যে অর্ধেক অর্ধেক ভাগ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমার প্রাপ্য। রতন আর গোপাল তো আপন দুই ভাই, তাহলে সব সম্পদের উপর দুজনারই সমান অধিকার আছে। আমি কালকের মধ্যে সমস্ত সহায় সম্পত্তি তোমাদের দুজনকার মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার ব্যবস্থা করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মোড়ল মশাই। আজ মাংসের ভাগের সাথে সাথে যখন আমরা আমাদের বাবার সম্পত্তির ভাগ পেয়েই গেলাম, তখন এই মাংসের ভাগ আর দুটো হবে না। আমাদের ভাগের মাংস আমরা সারা গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দেব।
বাহ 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 বাহ, অতি উত্তম, অতি উত্তম।